কেউ নিত না? আচ্ছা কেউ না নিলে পঁচিশশো। আয় পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো। আয় ছাব্বিশশো। এই না একজন না কেউ নেয় নাই। আয় ছাব্বিশশো। আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা। আয় ছাব্বিশশো। আয় ছাব্বিশশো। আয় ছাব্বিশশো। আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো টাকা। আয় ছাব্বিশশো। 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 এই বছরই খায় না। আয় ছাব্বিশশো। আয় ছাব্বিশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো টাকা। আয় সাতাশশো। আয় সাতাশশো কয় সুজন আর কি বাজার? আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় আটটা সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো। দাদাই বালতি লয়ে আসছে। আয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো টাকা। আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো।
অগো চ্যানেল ভুয়া ভুয়া।
আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো টাকা। আয় সাতাশশো। আয় আট সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আয় নয় সাতাশশো রুপে চোদ্দশো পনেরোশো টাকা কেজি রে। আয় সাতাশশো কয় সাতাশশো। আট সাত হ্যাঁ আয় সাতাশশো কয় আয় সাতাশশো। আচ্ছা সাতাশশো রুপে আজ দেখতে বড় বেশি। আইন মাছ তাও
অথেন্টিক লেভেলের আইড় মাছ।
বেচা হয় না, এটা বেচা হয় না। ওই যে বড় বেটি বেচা হইতাছে, এটা বেচা হয় না। আয় কন এই কন এই কন এই কন এডি ক ভ্যারাইটিস কর।
খায়ালায় খাইতে
এই শিলন মাছ আইর মাছ কত কইছেন এডি?
টান কালারে মুখ লাগা
কত এডি কত কইছেন?
অর্ধেক করে গেছেন ভাই, দুটো ভাগ করেন।
কত?
দেখা যায়।
পঞ্চাশ পঞ্চাশ কইছেন, মাছ অনেক কি চারশো কয় পঞ্চাশ পঞ্চাশ কইছেন। আই চারশো কয় চারশো টাকা, আই চারশো কয়, আই চারশো কয় চারশো পঞ্চাশ ভাই পঞ্চাশ ভাই পঞ্চাশ কইছেন, আটশো দেন অন্য দিন। আই চারশো কয়, আই চারশো টাকা, আই চারশো কয় মারি বাবা দেন।
কত কত কাকা কত কত কাকা কত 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 দাম?
আই চারশো টাকা করে, আই চারশো
ওই রাসেল ভাই কত দাম?
এই পাঁচশো টাকা লাখ সাধারণ মাছ নগদ।
কত?
আলগি দাও ভাইয়া, আলগি দাও,
আয় আটশো কয় আটশো। আয় আটশো কয় আয় আটশো কয় আটশো। আয় পঞ্চাশ নয়শো কয় আয় নয়শো কয় নয়শো। আয় এক হাজার কয় এক হাজার। আয় এগারোশো পঞ্চাশ কয় এটা চোদ্দশো পনেরোশো টাকা কেজি। আয় এগারোশো পঞ্চাশ কয় আয় বারোশো কয় বারোশো।
মাছ টাকা আঠারোশো নগদ।
আয় বারোশো পঞ্চাশ। আয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ। আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ। আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো। আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আছে আছে চোদ্দশো রুপে নাই নাই চোদ্দশো রুপে আয় চোদ্দশো রুপে নাই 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 চোদ্দশো রুপে আয় চোদ্দশো নাই নাই চোদ্দশো রুপে নাই নাই চোদ্দশো রুপে ভাই ব্যাগলন
ভাই পনেরোশো, ভাই পনেরোশো, ভাই পনেরোশো,
শিলন মাছ কই আপনার গো? শিলন মাছ কই?
ভাই নাই পনেরোশো নাই, এরে পনেরোশো কয় নাই, পনেরোশো নাই, এ নাই পনেরোশো, এরে ব্যক্তিকা পনেরোশো নিবেন এখন কেন নিবেন?
এই যে আইয়ান আইর মাছও আছে,
কোন এটা বেচা লাইছে কাজ নিয়ে লয়ে গেছে।
বাগাই আছে, বাইলা মাছ আছে, শিং মাছ আছে।
হয় পনেরোশো কয়।
কত পয়সা?
এই মেয়ে চারশো পঞ্চাশটা নিতাম নেই, কই গেল?
আয় এটা কত পয়সা? আয় কত? আয় কত পয়সা?
এই পনেরোশো কয়। আয় পনেরোশো কয় নাই।
পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়,
ওখানে একটা আইড় মাছ আছে, দেখা গেল।
এগারোশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ বারোশো কে। আরে ভাই মা মাং না মা হ্যাঁ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো টাকা দাম দে। হ্যাঁ নাজমুল মাছটা আরে এগারোশো পঞ্চাশ কারণ ভাই দিতে হ্যাঁ তিনশো পঞ্চাশ কে চারশো কে মাল বড় টিয়া বড় দিতে।
পুরা জেতা অথেন্টিক আইড় মাছ,
আর ছয়শো ছয়শো কে ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো আর ছয়শো কে পঞ্চাশ আর পঞ্চাশ কে আর ছয় পঞ্চাশ আর পঞ্চাশ কে আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কে আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কে আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কে আর ছয়শো পঞ্চাশ কে আর পঞ্চাশ আর ছয় পঞ্চাশ কি মাসে দিকে আর আর ছয়শো পঞ্চাশ কয় আর ছয়শো পঞ্চাশ আর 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 পঞ্চাশ আর পঞ্চাশ দুই এটি নেই আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর ছয়শো পঞ্চাশ আর পঞ্চাশ কয় টিয়া টিয়া দিতেন না টিয়া হ্যাঁ আর ছয়শো পঞ্চাশ কয় সাতশো।
পুরা জেতা।
আরে বারে মাছটি দিতে হ্যাঁ ছয়শো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতশো সাতশো সারাদিন থাকবো এটি ফাঁসি জানেন না। হ্যাঁ ছয়শো পঞ্চাশ কয় সাতশো সাতশো আর ছয়শো পঞ্চাশ কয় বেচারা কি নাম জানি এর?
দেখি তো আর একটি চাচা ঘাটে মাছ নিয়ে আসলো। মাছটি কি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
এই এই বাচ্চাকে
রাজ্জাক কে? হ্যাঁ মাহাজন কে? কোন রাজ্জাক মাহাজন? তাকে বাড়ি কই?
বাড়ি বালুচরি, বালুচরি।
হ্যাঁ কই মাহাজন কই?
আয় গন, আয় গন। আয় চারশো কয়, চারশো, আয় চারশো কয়, আয় চারশো, আয় চারশো কয়, চারশো,
ওরে লাল
তিনশো আশি দিয়া
আয় চারশো, আয় চারশো, আয় পঞ্চাশ, আয়
অথেন্টিক লেভেলের দুই দুইটি আইড় মাছ।
আমরা চিনিয়ে দিবেন না রাজ্জাকটা? এই মেয়ে
আরে আইড় মাছ রে,
হ্যাঁ সতেরোশো আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় উনিশশো হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ উনিশশো। আরে আলাদা আলাদা এক কেজি মাছের দাম হলো চোদ্দশো টাকা আমি বেঁচেছি। হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয় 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 হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয়।
ভেজাল করিস না ভাই, ভেজাল করিস না।
এটা ব্যস্ত ঠিক আছে, যাই হোক মাছ হলে টিপার মাছ লইছে এনো, এত নাও দুইটা, এটা ব্যস্ত কেন ব্যস্ত, তারপরে লইছে আমার দাদা, ঠিক আছে ভাই।
হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয় উনিশশো হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ উনিশশো হ্যাঁ উনিশশো কয় হ্যাঁ আরে ভাই ভাই এ বারো আর বারো আর এ বারো আর বাপ হ্যাঁ উনিশশো কয় উনিশশো টাকা হ্যাঁ উনিশশো এটার দামই তো বাইত্রিশশো টাকা আসছে। হ্যাঁ উনিশশো পঞ্চাশ কয় বন্ধ দিকে ভালো লাগে গাড়ির দাম নিয়ে আসছে না কোন বন্ধ। হ্যাঁ উনিশশো পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ দুই হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ। আমি তো ডরাইছি যেমনি জমা দাম করছি। হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ দুই হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ পাঁচশো টাকা ভাবছি এটা চাই। হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ উনিশশো পঞ্চাশ ওই জন্য মানে হ্যাঁ উনিশশো পঞ্চাশ কয় বন্ধ ঠিক হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ উনিশশো পঞ্চাশ কয় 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 হ্যাঁ উনিশশো পঞ্চাশ হ্যাঁ উনিশশো পঞ্চাশ ঠিক আছে হ্যাঁ উনিশশো পঞ্চাশ আবার নিয়ে আসছেন।
চাচা কি মাছ নিয়ে আসলো দেখা যাবে। ওরে অথেন্টিক বাইলা মাছ, চেওয়া মাছ সব মিলে জিলে। ওদিকে যাওয়া যাক।
হ্যাঁ ব্যস্ত আছি তো, এই যে ভাই ব্যস্ত।
ওরে আইর মাছটা আবার দেখা যাবে।
এই সারা কত কত কইছেন? কত এটি কত ঘুরাই সারি কত কইছেন? কত? আট পাঁচটা কত? সব
ভাই
ভাই ছয়শো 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 পঞ্চাশ ছয় পঞ্চাশ পঞ্চাশ
ভাই পঁয়ত্রিশশো, এই চারশো পঞ্চাশ, ভাই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ভাই ছত্রিশশো কয়, ভাই ছত্রিশশো, ভাই নাই ছত্রিশ উপরে নাই, নাই ছত্রিশ উপরে নাই, ছত্রিশ উপরে নাই, ছত্রিশশো কই না খারাইছে কইয়া, ভাই ছত্রিশশো কয়, ভাই ছত্রিশশো, ভাই ছত্রিশশো কয়, ভাই ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো কি দিয়ালামো, আটত্রিশশো কয় দিয়ালামো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, না আটত্রিশশো উপরে লন ব্যাগলো না
ওরে অথেন্টিক লেভেলের ইলিশ মাছ
উনচল্লিশ এনে কই আছে?
ভাই, উনি না রে ভাই।
কইছে কইছে কইছে, হ্যাঁ কইছে। এর আগে।
কি কইছে দাম ভাই?
ভাই উনচল্লিশশো কয়, ভাই উনচল্লিশশো, ভাই এর পরে কইবেন উনচল্লিশশো পরে কইবেন, কইবেন উনচল্লিশশো চার হাজার, ভাই চার হাজার কয়, এক করে খাইছে রে, ভাই চার হাজার কয়, আলেক ভাই ও ভাই চার হাজার কয়, আজ যা ম্যাচ নিব, ভাই চার হাজার কয়, ভাই চার হাজার, ভাই চার হাজার একচল্লিশশো, আর কি আপনার মনে কি জানি কয় সামের মন ডাউম না ইয়ার মন ডাউম, ভাই একচল্লিশশো কয়, ভাই একশো রাউস না ভাই একচল্লিশশো কয়, কইবেন কিছু?
দামের নামে নামে আলারে। আরে
একচল্লিশশো কয় কইবেন?
দুই কেজি আলা ইলিশ মাছ।
একচল্লিশশো কয়, হ্যাঁ একচল্লিশশো কইবেন?
সর্বোচ্চ ভাই, ভাই সাতশো টাকা দাম বেশি হয়েছে ভাই।
বিয়াল্লিশশো কয়, কি আপনার ভাই কি তো আইয়ে ভাই বিয়াল্লিশশো, আবার আমার দশ টাকা, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো, নাই বিয়াল্লিশশো উপরে নাই, গাড়ি দিয়ে দিতাম লন দেখলন, এই সাত মিনিট গেছে, সব টাকা সাত মিনিট গেছে।
আটশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ, আ পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আ পঞ্চাশ কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো
মূল্য তো দিছেন।
এ আলেক ভাইয়ের মাছ লেখ
কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, নয়শো পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ
বিয়াল্লিশশো লেখ,
আইড় মাছটার আমরা সম্পূর্ণ দামটা দেখতে পারলাম না আমরা।
এগারোশো টাকা কেজি করে ভাই। আমরা ইয়ে তো বেশি, আপনি তো বেচবেন এটাই তো কইতাছি। এলে এগারোশো টাকা কেজি পাবেন, কিন্তু এই দামে নাই ভাই। কত লাগবে আপনি কোন একবার কোন, আপনি একবার কোন কত লাগবে?
এখানে বাইলা ভাই গাড়ি কোন পাঁচশো কয়, এই এ বড় ভাই পাঁচশো কয়, পাঁচশো টাকা ভাই পাঁচশো কয়, ভাই পাঁচশো কয়, পঞ্চাশ পঞ্চাশ কয়, ভাই পাঁচশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই পাঁচশো পঞ্চাশ, ছয়শো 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 একের মাছ পাঁচশো পঞ্চাশ কয়, ছয়শো ভাই ছয়শো কইছেন ভাই ছয়শো কয়, ভাই চিনল আইয়া আসানে ছিল আর কেউ ছিল না, ভাই ছয়শো কয়, ভাই ছয়শো টাকা, ভাই ছয়শো কয়, ভাই ছয়শো টাকা, ভাই ছয়শো কয়, ভাই নাই ছয়শো উপরে নাই, নাই ছয়শো উপরে পঞ্চাশ পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, ভাই গেছে ছয়শো পঞ্চাশ, ভাই পঞ্চাশ লন দেখলুন ভাই বাবুরোডের ভাই, এই ছয়শো পঞ্চাশ টাকা লেখ, সে আবুলের মাছ।
চাচা কষ্ট করে দুই ঢালা মাছ নিয়ে আসতেছে, দেখা যাক এগুলা কি মাছ। অথেন্টিক লেভেলের ইলিশের ছাল।
এখন ইসার গুড়া গুণ কন ভাই দুইশো পাঁচ দুইশো টাকা।
ওই কন এই কন এই সারি কন
এই করে করে করে
হারিয়ে হারিয়ে আছে না।
ওদিকে মাছ
আই পাঁচশো পঞ্চাশ,
ছয়শো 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 পাঁচশো ষাট ছয়শো কে পাঁচশো ষাট ছয়শো কয় ছয়শো আগে এবারে হ্যাঁ ছয়শো হ্যাঁ ছয়শো হ্যাঁ ছয়শো কয় হ্যাঁ ছয়শো হ্যাঁ ছয়শো দুই নম্বর।
আই পাঁচশো পঞ্চাশ, আই পঞ্চাশ মাছ করতে আই পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এক ব্যাগ হইব। আই পাঁচশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পাঁচশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পাঁচশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়।
জি, এটা মাংনা দিলে নিতে নাই নেন।
চোদ্দশো পনেরোশো টাকার নিচে কোনো কেজি নেই। কোনটা এটা আমরা ওজন দিয়ে দিব আড়াই কেজি, ওজন দিয়ে দিব আড়াই কেজি, ওজন দিয়ে আপনার আড়াই কেজি কমিশন তো আছে ভাই, আমরা ওজন দিয়ে দিব আমি আড়াই কেজি।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এই ঠিকানাটা হলো লালপুর, এই ঠিকানাটা হলো চাঁদপুর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ, লালপুর মাছের আড়ত। আপনারা যদি আসতে চান তাহলে অতি শিগগিরই আসবেন। এগারোটা থেকে আড়তটা শুরু হয়, শেষ হয় একটার দিকে। আপনারা আসতে চাইলে কমেন্টে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে আরও ঘাটে মাছ নিয়ে আসলো। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।